এই পাথরটা যদি জেনুইন হয় তাহলে মেশিন ক্রিং ক্রিং করে আওয়াজ করবে এবং লাল লাইট জ্বলতে থাকবে। আচ্ছা, এবার আমি ধরি, আমার দেখেন চারটা লাল লাইট জ্বলেছে। মানুষের জীবনে সবচেয়ে শুভ রেখা, সবচেয়ে শক্তিশালী রেখা হচ্ছে তার রবি রেখা।
পাথর চেক করে নিবেন ভিউয়ার্স, চেক ছাড়া নিবেন নয় কারে না। হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আজকে আমরা অ্যাস্ট্রোলজার আকবর হোসেন অরিজিনাল রত্ন পাথরের সন্ধান দিব, এই জন্য আমি চলে আসলাম ফার্ম গেটে। আর এই সেই মার্কেট, মার্কেটের নাম হচ্ছে সেজান পয়েন্ট। আপনারা ব্রিজ দিয়ে প্রথমে নামবেন, আমার সাথে হচ্ছে এই মার্কেটটা। আর এই রোডটা গিয়েছি ভিউয়ার্স তেজগাঁ কলেজের রাস্তা। ওকে, তো এটা হচ্ছে ফার্ম গেট মোড়। তো আপনারা ব্রিজ দিয়ে নেমে আপনারা সোজা এই মার্কেটে ঢুকে যাবেন। যারা বিশেষ করে অরিজিনাল পাথর কিনতে যাচ্ছেন অবশ্যই কেনার আগে চেক করে নেবেন। আসতে হবে অ্যাস্ট্রোলজার আকবর হোসেন স্যারের কাছে। প্রথম আমরা মেন গেট দিয়ে ঢুকলাম, মেন গেট দিয়ে ঢুকে আমরা লিফটে উঠলাম। বন্ধুরা আমরা একতলায় চলে আসলাম। আর মার্কেটটা এসি মার্কেট, মানে ভালোই লাগে। বাইরে যদি গরম থাকে ভিতরে এসে ঠান্ডা বাতাস খেয়ে যাবেন। তো আমরা দুতলা উঠবো দিক দিয়ে, ওকে এদিক দিয়ে উঠবো। আমরা টোটাল চারতলায় যাবো মূলত। অবশ্যই আজকের ব্লগটি আপনাদের অনেক অনেক হেল্পফুল হবে, কারণ টাকা দিয়ে কিনবেন অবশ্যই আপনারা অরিজিনাল কিছু কিনবেন। আর সেই জন্য আপনাদের পাথর কেনার আগে চেক করতে হবে এটা কি আসল রত্ন পাথর না নকল রত্ন পাথর। আর আমাদের অ্যাস্ট্রোলজার আকবর হোসেন স্যারের কাছে চেক করার অনেক অপশনই আছে। আমি সরাসরি চলে আসলাম চারতলায়, এসেই একেবারে দেখেন এই গুলিতে চলে আসলাম। এই যে সেই দোকান, দোকানের নাম হচ্ছে জেমস strone অ্যান্ড গ্যালারি, চারতলা। Okay, Indira road farm gate, shop number হচ্ছে ফোর ফোর সিক্স। আর ফারহানা, হাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ। কি করছেন আপনি?
আমি ক্লায়েন্টদের লিস্ট রেডি করছি আর কি, কোন কোন ক্লায়েন্ট আসে।
আচ্ছা আচ্ছা, ক্লায়েন্ট যখন ফোন দেয় আপনি তো রিসিভ করেন।
ইয়েস,
আচ্ছা, এখানে আমরা বেশ কিছু পাথর দেখতে পাচ্ছি। আজকে আমরা পাথর সম্পর্কে জানবো, আর পাশাপাশি আমরা ব্রেসলেটও দেখতে পাচ্ছি।
জি।
তো ক্লায়েন্টদের কিভাবে আপনারা পাথর দেন?
এখানে এসে স্যারের সাথে আগে মিট করাই, স্যার হচ্ছে হাত দেখে,
আচ্ছা, হাত দেখে rashi অনুযায়ী মূলত পাথরগুলো দিয়ে থাকেন।
স্যার rashi অনুযায়ী মূলত পাথর দিয়ে থাকে।
মূলত আপনি ফোন রিসিভ করেন।
আমি ফোন রিসিভ করি, তারপর এখানে কোনো ক্লায়েন্ট আসলে আমি স্যারের সাথে কথা বলে ক্লায়েন্টকে ভিতরে পাঠাই, দেন স্যার ক্লায়েন্টের সাথে কথা বলে।
আচ্ছা, thank you thank you Farhana আপুকে। হে গাইস, ফাইনালি আমরা চলে আসলাম ভিতরে। আমরা এখানে দেখতে পাচ্ছি খুব মনোযোগ সহকারে আমাদের অ্যাস্ট্রোলজার আকবর হোসেন স্যার একটি বই পড়ছে, মানব কল্যাণের রত্ন পাথর। সেটা আবার কি? মানব কল্যাণের রত্ন পাথর, রত্ন পাথর কিভাবে কাজ করে, এটা তো ঝড় বস্তু। আজকে আমরা জানবো। আমাকে দেখেই নেই, তার আগে তার আগে আমি কোশ্চেন গুলো বলি। আসসালামু আলাইকুম,
জি, আরে ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভালো আছেন? আমি চলে আসছি কখন?
আমি আসলে খেয়াল করি নাই।
একটা কোশ্চেন দর্শককে বলছি, মানব কল্যাণের রত্ন পাথর কি, পাথর কিভাবে কাজ করে?
হ্যাঁ, আপনি
তো প্রথম কোশ্চেন এটা। গত ভিডিওতে আমরা ছিলাম বৃশ্চিক ও ধনু rashi সম্পর্কে আমরা জেনেছি। এই ভিডিওতে আজকে আমরা জানবো মকর ও কুম্ভ rashi, কোন মানুষের কোন পাথর ইউজ করতে হয়, আর মকর rashi কি, কুম্ভ rashi কি।
এইসব মানুষের তাদের স্বভাব চরিত্র কেমন হবে, বিয়ে শাদী কেমন হবে, ব্যবসা বাণিজ্য কেমন হবে, কোন পাথরটি ইউজ করবে। আর সর্বশেষ আমরা জানবো পাথর কিভাবে কাজ করে, পাথর অরিজিনাল না নকল, ডিটেলস আজকে আমরা জানাবো। তাও আবার চেক করবো, পাথর চেক করে নিবেন ভিউয়ার্স, চেক ছাড়া নিবেন নয় কারে না। আর ডিটেলস জানাবে আমাদের অ্যাস্ট্রোলজার আকবর হোসেন। এটা হচ্ছে ফার্ম গ্রিন সিজন পয়েন্টে বসে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি আপনাদের জন্য যথেষ্ট মহান সৃষ্টিকর্তার কাছে আশীর্বাদ করেছি। গত ভিডিওতে আমি কতগুলো প্রশ্নের উত্তর দিয়েছিলাম, আর কিছু প্রশ্নের উত্তর বাকি আছে, সেগুলো আজকে দেব বলে আমি মনে করছি। আমাকে একটা প্রশ্ন করা হয়েছে, সেটা হলো আমার হাতে একটা বই আছে, বইটার নাম হচ্ছে মানব কল্যাণে রত্নপাথর। অর্থাৎ রত্নপাথর মানুষের জন্য কি কল্যাণ করতে পারে, কিভাবে করতে পারে। সুতরাং একটা জিনিস মনে রাখতে হবে যে মহান সৃষ্টিকর্তা পবিত্র কোরআন শরীফে বলেছেন সূরা রহমানে, আমি উভয় দরিয়ায় প্রবাল এবং মুক্তা উৎপন্ন করেছি। উনি মহান সৃষ্টিকর্তা আকিক পাথরের কথা বলেছেন, তারপরে জমরুদ পাথরের কথা বলেছেন, তারপরে লুলু আর মারজান, হ্যাঁ এটা বলেছেন। এরকম অনেক পাথরের নামই বিভিন্ন সময় উনি বলেছেন। পাথরটা কি, এটাকে আমাদের জানতে হবে। পাথর হচ্ছে সূর্যের থেকে হয়ে আসা যে অংশ থেকে এই পৃথিবীর সৃষ্টি, সেই অংশগুলোরই একটা ক্ষুদ্রতম অংশ হচ্ছে এই পাথরগুলো, যেগুলো হাজার হাজার বছর মাটির নিচে ছিল। প্রকৃতির জগৎ থেকে যে আলোক রশ্মিগুলো পৃথিবীতে ছড়িয়ে যাচ্ছে, এই আলোক রশ্মিগুলোকে এক এক ধরনের পাথর এক এক ধরনের শক্তি আহরণ করে আমাদের শরীরে রক্তের সাথে মিশিয়ে দিচ্ছে, আর রক্ত সেটাকে বয়ে নিয়ে যাচ্ছে মস্তিষ্কে, আর মস্তিষ্ক সেটার থেকে শক্তি উৎপাদন করে আমাদের সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গে সেগুলো সাপ্লাই দিচ্ছে, যেখান থেকে আমাদের জীবনের অশুভ দিকগুলো সরে যাচ্ছে, অশুভ দিকগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, আর শুভ দিকগুলো আমাদের জীবনে চলে আসছে। অতএব একটা কথা মনে রাখবেন, রত্ন পাথর খুব গুরুত্বপূর্ণ জিনিস, যেটা মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য, যেটা মানুষের বিপদ আপদ থেকে মানুষকে রক্ষা করার জন্য, যেটা শত্রুর হাত থেকে, কুফরি কালাম থেকে এবং অশুভ শক্তির হাত থেকে রক্ষা করে একটা সুন্দর, সচ্ছল এবং সাফল্যময় জীবন এনে দেওয়ার জন্য সৃষ্টিকর্তার উসিলা হিসেবে কাজ করে। আমি বলছি না যে স্টোরি সবকিছু করে দেয়, তার না, এটাকে আপনারা উসিলা হিসেবে ধরে নিতে পারেন, মিডিয়া হিসেবে ধরে নিতে পারেন, সৃষ্টিকর্তার আশীর্বাদের একটা মূল্যবান জিনিস হিসেবে ধরে নিতে পারেন। এই জন্য আমি বলবো যে যদি কারোর জীবনে নানান ব্যর্থতা আসে, যেমন ধরেন কর্মসংস্থান হচ্ছে না, বা চাকরির ক্ষেত্রে কোনো ভালো কিছু পাচ্ছেন না, বিদেশে যেতে পারতেছেন না, ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে না, দাম্পত্য জীবন সুখের নয়, সম্পত্তি নিয়ে ঝামেলা, অনেক কিছু থাকতে পারে আর কি, ছেলে মেয়ে কথা শোনে না, অনেক কিছু থাকতে পারে। এগুলোর থেকে যাতে মহান সৃষ্টিকর্তা আপনাকে মুক্তি দেন এবং আপনি যাতে সাফল্যময় সচ্ছল জীবন লাভ করতে পারেন, এই জন্য আল্লাহর উসিলা হিসাবে রত্ন পাথর ব্যবহার করুন। আমি আপনাদের প্রমাণ দিতে পারবো না, এটা আমার ক্ষমতার বাইরে। তবে অনেকেই বলেন যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রত্ন পাথর ব্যবহার করতেন। আরেকটা জিনিস আমি বলি, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ওনার মুকুটে বা ওনার তাজে ফিরোজা পাথর ব্যবহার করতেন। এরকম অনেক সাহাবারাই রত্ন পাথর ব্যবহার করতেন। যাই হোক, আমি এইবার আপনাদেরকে রত্ন পাথর সম্বন্ধে যা বললাম এটাই যে আপনারা আল্লাহর উসিলা হিসাবে একটা শক্তি ব্যবহার করুন, এটার কল্যাণে আপনি অনেক বিপদ থেকে মুক্তি পাবেন। নাম্বার টু, আমাকে আরেকটা প্রশ্ন করা হয়েছে যে মকর রাশি এবং কুম্ভ রাশি, এই দুইটা রাশির মানুষের জীবনযাত্রা কেমন হবে। মনে রাখবেন, মকর রাশির গ্রহ শনি আর কুম্ভ রাশির গ্রহ হচ্ছে শনি, কিন্তু তারপরে অনেক ডিফারেন্স রয়ে গেছে। কারণ কুম্ভ রাশিতে শনির সাথে ইউরেনাস রয়ে গেছে। ইউরেনাস মানুষের জীবনকে খুব বড় বড় ঝুঁকির সামনে দাঁড় করিয়ে দেয়। বিশেষ করে যারা কুম্ভ রাশিতে এবং মকর রাশিতে জন্মগ্রহণ করে তাদের প্রথম জীবনটা অনেক স্ট্রাগলের হয়, অনেক কষ্টের হয়, অনেক দেরিতে সাফল্য আসে এবং দেখা যায় যে অনেকের বেলায় দেখা গেছে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর পার হয়ে গেছে, এই চল্লিশটা বছর শুধু কষ্টই করেছে, তারপরে একসময় আস্তে আস্তে সাফল্য আসতে থাকে, অর্থ আসতে থাকে, সম্পদ হতে থাকে। আর একটা কথা মনে রাখবেন, মকর রাশির মানুষরা কুম্ভ রাশির মানুষরা ঝামেলার সাথে জড়িয়ে যায় খুব তাড়াতাড়ি, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র বেশি হয়, তাদেরকে ধ্বংস করার জন্য শত্রুরা খুব বেশি করে পিছনে লাগে। তবে এটাও সত্য যে পৃথিবীর যারা বড় বড় ধনী তাদের মধ্যে যদি একশো জন ধনী থেকে থাকে, শতকরা আশি জনই হচ্ছে মকর কুম্ভ রাশির থেকে এসেছে। রাশি চক্রে যদি কারোর ক্ষেত্রে দেখা যায় যে কোনো অশুভ গ্রহ আপনার জীবনকে এলোমেলো করে দিচ্ছে, সেখানে আপনি আপনার হাতের রেখা প্রথমে পরীক্ষা করবেন। কারণ মানুষের হাতের রেখা হচ্ছে বর্ণমালা, সৃষ্টিকর্তা যার মাধ্যমে তার অতীত, বর্তমান, ভবিষ্যৎ সম্বন্ধে অনেক ধারণা দিতে চাচ্ছেন, যাতে এই মানুষটা সতর্ক থাকতে পারে আর বিপদ থেকে রক্ষা পেতে পারে।
এইবার আমি আপনাদেরকে আরেকটা জিনিস বলছি। গত ভিডিওতে আমি বলেছিলাম যে তিন তারিখে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জীবনের যাত্রা কেমন হবে, তাদের পারিবারিক জীবন কেমন হবে, এটা বলেছিলাম। আজকে আমি আপনাদেরকে যেটা বলছি সেটা হলো চার তারিখ, মাসের চার তারিখে, যে কোনো মাসের চার তারিখে যারা জন্মগ্রহণ করেছেন তারা মনে তারা মনে রাখবেন যে ইউরেনাসের ঘরে শনি স্পন্দনে আপনি জন্মগ্রহণ করেছেন। আপনার আর্থিক জীবন, পারিবারিক জীবন, ভালোবাসার জীবন সবকিছু কিন্তু শনি এবং ইউরেনাস কন্ট্রোল করবে। অতএব সাবধান, যারা প্রেম প্রেমের বিয়েতে আহ সাফল্য আনতে চান তাদেরকে আমি খুব সাবধানে ধীর এবং স্থিরভাবে অগ্রসর হতে বলবো। কারণ বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে তাদের জীবনগুলো অশান্তি তৈরি হয়ে যায় আর দাম্পত্য জীবনে সুখী হতে চায় চায় না। তারপরে অনেক অনেক বিপদ আসে, মানুষ পিছনে লেগে থাকে, দেখা যায় যে অর্থের ক্ষেত্রে তাদের জীবনে বারবার বিপর্যয় আসছে। শেষ বয়সে তাদের অর্থ সম্পদ ভালো হয়, অনেকে বাড়ি গাড়ি করে ফেলে এবং খুব ভালো একটা অবস্থানের দিকে তারা তারা পৌঁছে যায় আর কি। তো সুতরাং যারা মকর রাশিতে জন্মগ্রহণ করছেন তাদের শুভ তারিখগুলো হবে আট, প্রতি মাসের আট তারিখ, সতেরো তারিখ এবং ছাব্বিশ তারিখ। এই তিনটা তারিখ আট, সতেরো, ছাব্বিশ, এই তিনটা তারিখকে যোগ করলে যোগফল হবে আট। চার তারিখে জন্মগ্রহণ করেছেন তাদের আহ প্রতি মাসের শুভ সংখ্যা হবে চার, তেরো, বাইশ এবং একত্রিশ। এই চারটা তারিখ আপনারা মনে রাখবেন। এবং এই দিনগুলোকে যদি শনিবার হয়, দিনগুলো যদি শনিবার হয় অথবা বৃহস্পতিবার হয় অথবা বুধবার হয়, তাহলে খুব সতর্কভাবে চলাফেরা করবেন। আপনি দেখেন এইখান থেকে এই পর্যন্ত একটা লম্বাটে টাইপের রেখা আছে, যেটাকে বলি রবি রেখা। মানুষের জীবনে সবচেয়ে শুভ রেখা, সবচেয়ে শক্তিশালী রেখা হচ্ছে তার রবি রেখা। কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই মানুষটার রবি রেখার নিচে দুইটা ক্রস চিহ্ন রয়ে গেছে। এই ক্রস চিহ্ন দুইটা তার এই রেখা শক্তিকে নষ্ট করে দিয়েছে। যতক্ষণ না পর্যন্ত এই ক্রস চিহ্নের সমাপ্তি ঘটবে ততক্ষণ পর্যন্ত তার জীবনে নতুন সূর্যের উদয় হতে চাইবে না। অতএব যদি কারোর দেখা যায় যে এই রেখাটার উপরে কোনো ক্রস চিহ্ন আছে, কোনো ভাঙ্গাচূড়া আছে, কোনো দ্বীপ চিহ্ন আছে, তাহলে অবিলম্বে অভিজ্ঞ হস্তরেখাবিদের কাছে হাতে রেখা পরীক্ষা করে এর প্রতিবিধান বা রত্নপাথর ধারণ করবেন। আরেকটা জিনিস দেখেন, এইখান থেকে একটা রেখা বেঁকে এই পর্যন্ত গিয়েছে। এটা হলো চন্দ্রের ক্ষেত্র, আকাশের চাঁদের ক্ষেত্র। এটা হলো বিদেশের রেখা।
যারা বিদেশে যায় বা বিদেশে বসবাস করেন, বিদেশে কর্মসংস্থানের জন্য চেষ্টা করেন, যারা ফরেন ইমিগ্রেন্ট, তাদের অনেকের হাতেই দেখা যায় এইখান থেকে নিচের দিকে কিছু রেখা নেমে আসে, অথবা এইখান থেকে কিছু রেখা এরকম উপরের দিকে উঠতে থাকে। এইখানে যদি দেখা যায় যে কোনো রেখা দুর্বল আছে বা ভাঙ্গা আছে, আপনারা বসে থাকবেন না। কারণ আপনি যদি এটার প্রতিবিধান না করে টাকা পয়সা খরচ করেন তাহলে আপনি প্রতারিত হবেন অথবা ব্যর্থ হবেন। আরেকটা জিনিস দেখেন, এইখান থেকে ছোট ছোট দুইটা রেখা উপরের দিকে উঠছে। এই দেখেন, এই যে ছোট দুইটা রেখা, এই দুইটা রেখা কি? এই দুইটা রেখাও কিন্তু ভাগ্য রেখার একটা অংশ। আর এটা হলো আমাদের জীবন রেখা। এই মানুষটার জীবন রেখাটা ভালো, এই রেখার মানুষটার শিরোরেখা ভালো, কিন্তু তার দাম্পত্য জীবন ভালো হওয়ার কথা না এই রেখাটার কারণে। কারণ আমার মনে হয় যে এরকম যাদের হাতের রেখা, যার এই বিয়ের রেখার উপরে এরকম ফেটে গেছে বা লম্বা কোনো রেখা এটাকে স্টপ করে দিয়েছে, আমি বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি যে তাদের মধ্যে ডিভোর্স হয়েছে অথবা অশান্তি তৈরি হয়েছে। আর আরেকটা ভালো রেখা হচ্ছে এইটা, এইটা হলো বৃহস্পতির ক্ষেত্র। এইখানে যদি ক্রস চিহ্ন থাকে এটা বিশাল সাফল্যের চিহ্ন। তারা হয় বড় নেতা হবে, অথবা অনেক বড় চাকরি পাবে, অথবা বড় আইনবিদ হবে, অথবা বুদ্ধিজীবী হতে হবে, অথবা রাষ্ট্র পরিচালনা করবে। কিন্তু শনিতে ক্রস চিহ্ন থাকা খারাপ। একটা জিনিস মনে রাখবেন, কোনো মানুষের হাতে দেখা গেল এখান থেকে ভাগ্য রেখা শনির ক্ষেত্রে গেছে, এইখান এই রেখার উপরে এরকম একটা রেখা তৈরি হয়েছে এবং আবার এখান থেকে ছোট ছোট কিছু রেখা তৈরি হয়েছে। এই ধরনের রেখা যদি কারো হাতে থাকে খুব সাবধান, এইটা কিন্তু ফাঁসিতে তাদের মৃত্যু হবে। তাদের যে কোনো কারণেই হোক, মানুষ খুন করার অপরাধে বা বিনা অপরাধে তার মৃত্যুদণ্ড হবে এবং সে মৃত্যুদণ্ড কার্যকরী হবে। অতএব এরকম থাকলে আপনারা বসে থাকবেন না, অ্যাস্ট্রোলজারের শরণাপন্ন হবেন। আগামী ভিডিওতে আমি আরো কিছু হাতে রেখার উপরে আপনাদেরকে বলবো। রত্ন পাথর বা হাতে রেখা আমরা কেন পরীক্ষা করতে চাই, আমরা কেন রাশিচক্র দেখতে বলি, এর একটা কারণ রয়ে গেছে। কারণ আপনি যখন আপনার রাশির সম্বন্ধে জানবেন, রাশি হচ্ছে এক মাসে পৃথিবীতে যতগুলো মানুষ জন্মগ্রহণ করেছে তারা একটা রাশিতে জন্মগ্রহণ করেছে। আচ্ছা, হাতে রেখা হলো এটা সৃষ্টিকর্তা, আমার মনে হয় যে এই রেখার মাধ্যমে তার অতীত, বর্তমান, ভবিষ্যৎ কেমন হবে এটাই দেখাতে চাচ্ছেন। এবং এখানে যদি খারাপ কিছু থাকে তাহলে এটা আমরা জেনে নিয়ে তার প্রতিবিধান করতে পারি এবং এটা থেকে রক্ষা পেতে পারি। সুতরাং এরকম অনেক কিছু রয়ে গেছে যেগুলো পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেছে যে আসলেই সত্য, এবং মানুষ এগুলো থেকে বাঁচার জন্য যদি কোনো প্রতিবিধান না নেয়, যদি কোনো ব্যবস্থা না নেয়, তাহলে দিনের পর দিন দুঃখে, দুর্দশায়, অভাব অভিযোগে তাদের তাদের জীবনগুলো এলোমেলো হয়ে যায়। সুতরাং সুন্দর জীবন পাওয়ার জন্য আপনি আপনার হাতে রেখা পরীক্ষা করুন। যদি আসতে না পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, অফিসে সামান্য কিছু ফিস দিয়ে আপনারা আপনার হাতে রেখার ফলাফল জেনে নিন, তারপরে রত্নপাথর ধারণ করুন। মনে রাখবেন, রত্নপাথর অনেক শক্তিশালী জিনিস। যেমন আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাকে, এইখানে কিছু পাথর আছে, দেখেন এই যে পাথরগুলো, এই পাথরগুলো হচ্ছে সোলেমানি পাথর। অনেকেই বলে, আমি অনেক জ্ঞানীগুণীর হাতে কাছে শুনেছি যে এই সোলেমানি পাথর হচ্ছে, এটার মধ্যে আল্লাহ এমন একটা শক্তি দিয়ে দিছে যে শক্তির থেকে মানুষ অনেক বিপদ আপদে পড়লে সেখান থেকে কেটে উঠতে পারে, মামলা মোকদ্দমা থেকে বিজয়ী হতে পারে, বাড়িতে সুখ শান্তি আসতে পারে। আরেকটা রেখা strone আপনাকে দেখাচ্ছি আমি, সেটা হলো এই যে পাথরগুলো, এটা হলো স্যান্ড strone, এটাকে আমরা বলি হলো, এটাকে স্যান্ড strone বলি। আমি আমি দেখেছি যে অনেক অনেক শিক্ষিত মানুষরা এই স্যান্ড স্টোনটা ব্যবহার করতে খুব আগ্রহী। আমি তাদের কাছে প্রশ্ন করে জেনেছি যে শত্রুর হাত থেকে জীবন রক্ষার জন্য, অর্থ সম্পদকে রক্ষার জন্য স্যান্ড স্টোনটা অনেক কাজ করে। এই জন্য আমি বলবো, যদি এরকম কিছু হয় তাহলে চেষ্টা করবেন এগুলো পড়ার জন্য। আর এগুলো হচ্ছে মুক্তা। আমাদের কাছে যে মুক্তগুলো আছে এগুলো হলো সাউথ সি পার্ল বা আপনার আহ, ইরাক সাগর থেকে আসা বাসরাই মুক্তা, এবং খুব পৃথিবীর সবচেয়ে দামি দামি মুক্তগুলো এখানে আছে। এই মুক্ত কি করতে পারে? মানুষের সম্পদ বাড়িয়ে দিতে পারে, সৌন্দর্যকে বাড়িয়ে দিতে পারে, সুস্বাস্থ্য দান করতে পারে। এটা আমার কথা নয়, এটা পবিত্র কোরআন শরীফে আল্লাহ অনেক বলেছেন অনেক জায়গায়। আর আরেকটা জিনিস আমি আপনাদের দেখাচ্ছি, সেটা হলো এখানে কিছু পাথর আছে যেগুলো সবুজ, এটাকে আমরা পান্না বলি আর কি। যারা ব্যবসা বাণিজ্য করেন আপনারা পান্না পড়বেন, পান্না খুব উপকারী জিনিস। হ্যাঁ, ব্যবসা বাণিজ্যের জন্য এটা খুব হেল্প করে এবং মাথা ঠান্ডা রাখে এবং শত্রুর হাত থেকে মানুষকে বাঁচানোর জন্য সহযোগিতা করে। আরেকটা মজার ব্যাপার হলো পাওনা টাকা কিভাবে আদায় করবেন। যদি ওই লোকটার যদি টাকা দেওয়ার সামর্থ্য থাকে, তাহলে এই যে জিনিসগুলো আমার হাতে দেখতেছেন, এই যে পাথরগুলো, এগুলোর নাম হচ্ছে গোমতী চক্র। এই গোমতী চক্রগুলো বিশেষ নিয়মে মন্ত্র পাঠ করে শুদ্ধ করে যদি এটা আপনি ব্যবহার করতে পারেন, তাহলে কি দেখা যাবে? দেখা যাবে যে এক মাসের মধ্যে আপনার পাওনা টাকাগুলো ফিরে আসতে শুরু করেছে।
আর আরেকটা জিনিস আপনি দেখেন, এই এই বাটির যে জিনিসগুলো, এগুলো হচ্ছে ঘোড়ার নালের আংটি। যারা ইন্দ্রনীলা পাথর কিনতে পারেন না, ইন্দ্রনীলা পাথর খুব ব্যয়বহুল, তাদেরকে আমি অনুরোধ অনুরোধ করবো আপনারা ঘোড়ার নালের আংটি ব্যবহার করবেন। এটা অনেক উপকারী জিনিস, অনেক উপকার করে। এইবার ও এবার আরেকটা জিনিস আপনাকে দেখা আপনাদের দেখাবো, সেটা হলো এই ব্রেসলেটগুলো। এটা কিন্তু অষ্টধাতুর ব্রেসলেট। এই ব্রেসলেটগুলো শরীরে শক্তি নিয়ে আসে, এনার্জি বাড়ায় এবং মানুষকে বিপদ মুক্ত করতে পারে। সবচেয়ে বড় কথা হলো শরীরের ব্যথা কমানোর জন্য এগুলো খুব উপকারী। সুপ্রিয় দর্শক, আমার হাতে যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে হর্স পাওয়ার প্লেট। এই হর্স পাওয়ার প্লেট কি করতে পারে? এই হর্স পাওয়ার প্লেটের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আপনার বাড়িটাকে বন্ধ করে দেওয়া অশুভ শক্তির হাত থেকে। কুপুরি কালাম, বান, টোনা, হ্যাঁ, ব্ল্যাক ম্যাজিক, যেটাই আপনার পরিবারের সদস্যদের উপরে বা আপনার উপরে বা যার উপরে প্রয়োগ হোক না কেন, এটা যদি কোনো বাড়িতে এভাবে ঝুলিয়ে রাখা হয় তাহলে ওই বাড়িটা বন্ধ হয়ে যাবে, আর এই এই জিনিসগুলো, এই অশুভ জিনিসগুলো ধ্বংস হয়ে যাবে। আর নতুন করে করেও তা কেউ আপনার ক্ষতি করতে পারবে না। আপনি ঘরে ঝুলিয়ে রাখবেন এবং আপনি খেয়াল করবেন যে এক মাসের মধ্যেই আপনার পরিবারের পরিস্থিতিতে কি দাঁড়াচ্ছে, অনেক ভালো রেজাল্ট আসবে। আর কি আমি আপনাদেরকে মেশিন দিয়ে কিভাবে পাথর চেক করতে হয় এই জিনিসটা দেখাচ্ছি। এই পাথরটা হচ্ছে একটা, যেটার নাম হচ্ছে ইন্দ্রনীলা বা ব্লু স্যাফায়ার। দেখুন আমার হাতের মধ্যে যে পাথরটা নেওয়া আছে, এই পাথরটা যদি জেনুইন হয় তাহলে মেশিন ক্রিং ক্রিং করে আওয়াজ করবে এবং লাল লাইট জ্বলতে থাকবে। আচ্ছা, এবার আমি ধরি, আমার দেখেন চারটা লাল লাইট জ্বলেছে এবং মেশিনটা ক্রিং ক্রিং করে আওয়াজ করতেছে। অর্থাৎ এই পাথরটা একটা ডায়মন্ডের শক্তির সমান এবং পৃথিবীতে ইন্দ্রনীলা খুব গুরুত্বপূর্ণ একটা পাথর, যেটা মানুষের আর্থিক সংকট দূর করার জন্য কাজ করে। এবার আমি আপনাকে একটা অনেক্স পাথর দেখাচ্ছি, যেটা পাথরের গুঁড়ার থেকে তৈরি হয়েছে। আমার হাতে যে পাথরটা দেখতে পাচ্ছেন এটা পান্না, এটাকে আমরা অনেক্স পাথর বলি আর কি। তো এই অনেক্স পাথরের উপরে যদি ধরি, দেখেন পাথর জেনুইন হলে অবশ্যই লাল লাইট জ্বলবে। হ্যাঁ, কোনো লাল লাইট জ্বলেনি বা মেশিন কোনো আওয়াজও দিচ্ছে না, অতএব শিওর থাকেন যে এই পাথরটা আসলে জেনুইন না। আর কিছু আরো কিছু জিনিস আমি দেখাচ্ছি আপনাদের, যেমন এই পাথরগুলোর নাম হচ্ছে চন্দ্রমণি। এই পাথরগুলোর নাম হচ্ছে চন্দ্রমণি। বিশেষ করে যারা বিদেশের সাথে ব্যবসা বাণিজ্য করেন, বিদেশে যেতে চান বা বিদেশে যাবার ক্ষেত্রে বারবার ব্যর্থ হচ্ছেন, আপনারা এই চন্দ্রমণি যদি সঠিক নিয়মে সঠিকভাবে হাতে রাখা পরীক্ষা করে পড়তে পারেন, অবশ্য অবশ্যই দেখবেন আপনার পথে বিপদ দূর হয়ে গেছে, বাধা দূর হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, আমি আরেকটা পাথর আপনাদের দেখাচ্ছি, যেটাকে আমি বলি ক্যাটসাই।
অনেকেই ক্যাটসাই চান আর কি। আমাদের এখানে অনেক ভালো ক্যাটসাই আছে, উন্নত মানের ক্যাটসাই আছে। এই ক্যাটসাইগুলো দেখুন, এগুলো সব শ্রীলঙ্কার ক্যাটসাই এবং খুব ভালো কাজ করে শত্রুর হাত থেকে বাঁচার জন্য, সম্পত্তি জন্য এবং সম্পত্তি রক্ষার জন্য ক্যাটসাই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পাথর। আপনি পরীক্ষা নিরীক্ষা করে ক্যাটসাই ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ এটার থেকে আপনি উপকার পাবেন। সিলোনি গোমেদ, পৃথিবীতে একটা শুনে একটা পাথরের মধ্যে ইউরেনিয়াম রয়ে গেছে, যে ইউরেনিয়াম ছাড়া পারমাণবিক চুল্লি জ্বলবে না, সেটা হচ্ছে এই গোমেদ পাথর। গোমেদ পাথরের মধ্যে আছে ইউরেনিয়াম, যেটা অত্যন্ত শক্তিশালী, যেটা অশুভ রাহুর হাত থেকে বাঁচার জন্য মানুষকে উপকার করে। বিপদ আপদ, অ্যাক্সিডেন্ট, কাজের শুরু ভালো শেষ খারাপ, তারপরে সবসময় শত্রু পিছনে লেগেই থাকে, কোনো কাজে সফলতা আসতে চায় না, এই জন্য আপনি গোমেদ পাথর ব্যবহার করতে পারেন। তাও পরামর্শ নিয়ে অ্যাস্ট্রোলজারের, দেখবেন খুব তাড়াতাড়ি আপনার সমস্যার সমাধান হবে। আমার নাম অ্যাস্ট্রোলজার আকবর হোসেন। আমার office Farm Gate season point market, চতুর্থ তলা, দোকান নাম্বার চারশো ছয়চল্লিশ। দোকানের নাম হলো জেমস্টোন গ্যালারি। আপনি ঢাকা ফার্ম গেটে চলে আসবেন। ফার্ম গেটে এসে যদি চিনতে না পারেন আমাকে ফোন দেবেন আমার মোবাইল নাম্বারে, অথবা যে কোনো দোকানদারকে বলবেন সিজন পয়েন্ট মার্কেটে যাব, আপনাকে দেখিয়ে দিবে। আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার হলো zero one three one four double six nine five six four. এই এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। আপনার যে কোনো তথ্য হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে প্রেরণ করে আপনি আমার কাছ থেকে পাবেন। আর আমার সাথে যোগাযোগ করবেন যে নাম্বারটা, যেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো zero one seven triple one অর্থাৎ তিন এক two six three double five. আজকের আমার video বার্তা এখানে শেষ করতেছি। আল্লাহ আপনাদের মঙ্গল করবেন, আল্লাহ আপনাদের সুস্থ রাখবেন ইনশাল্লাহ। আমি আপনাদের জন্য দোয়া করছি, আপনি আপনারা আমার জন্য দোয়া করবেন, আমরা সবাই ভালো থাকবো। ধন্যবাদ। এখানেই শেষ করছি আজকের video.